হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কবিতা আবৃত্তি করব লং ভিডিও হিসাবে। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আজকের কবিতা আবৃত্তি হচ্ছে চিঠি দাও। লিখেছেন মহাদেব সাহা। করুণা করে হলেও চিঠি দিও, খামে ভরে তুলে দিও আঙ্গুলের মিহিন সেলাই। ভুল বানানেও লিখো প্রিয়, বেশি হলে কেটে ফেলে দাও, এটুকু সামান্য দাবি, চিঠি দিও। তোমার শাড়ির মতো অক্ষরের পারব না একখানি চিঠি। চুলের মতন কোনো চিহ্ন দিও, বিস্ময় বোঝাতে যদি চাও, অবর্ণনা আলস্য লাগে তোমার চোখের মতো চিহ্ন কিছু দাও। আজও তো অমল আমি চিঠি চাই, পথ চেয়ে আছি, আসবেন অচেনা রাজার লোক, তার হাতে চিঠি দিও, বাড়ি পৌঁছে দেবে। এমন ব্যস্ততা যদি শুদ্ধ করে একটি শব্দ শুধু লিখো, তোমার কুশল করুণা করে হলেও চিঠি দিও, ভুলে গিয়ে ভুল করে একখানি চিঠি দিও খামে। কিছু লেখার নেই তবু লিখো একটি পাখির শীষ, একটি ফুলের ছোট নাম, টুকিটাকি হয়তো হারিয়ে গেছে, কিছু হয়তো পাওনি খুঁজে, সেই সব চুপচাপ কোনো দুপুরবেলার গল্প। খুব মেঘ করে এলে কখনো কখনো বড় একা লাগে, তাই লিখো, করুণা করে হলেও চিঠি দিও, মিথ্যা করে হলেও বলো ভালোবাসি। আরেকটি কবিতা হচ্ছে ও বাজান চলো যাই। লিখেছেন জসিমউদ্দিন। ও বাজান চল যাই, যাই চল, মাঠে লাঙ্গল বাইতে, গরুর কাঁধে লাঙ্গল দিয়া ঠেলতে ঠেলতে ঠেলতে, মোরা লাঙ্গল খুঁড়ে ফসল আনি পাতাল পাথার হইতে, সব দুনিয়ার আহার যোগাই সেই না ফসল হইতে। আর আমরা কেন খাইতে না পাই পারো কি কেউ কইতে? বউ দিয়াছে গলায় দড়ি সাত দিন না খাইতে, ভুকের জ্বালা সইতে কবরখানায় রইতে। এবার লাঙ্গল দিয়ে খুঁড়ে মাটি তারি দেখা পাইতে, মোরা মাঠ চিরি ভাই লাঙ্গল দিয়ে মোদের বুক চেরা তার চাইতে। মাঠ চিরিলে ফসল ফলে ও ফসল ফলনা বুক হইতে, এবার মাটি খুঁড়বরে ভাই ফসল নাহি পাইতে। ও মাটি খুঁড়ে দেখব আর কতদূর কবরখানায় যাইতে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে।